মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর কোয়ালিটি ফুল সম্পূর্ণ একটা মাছ।
দেখেন মাছের কালার দেখেন। জি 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 জি, এটা আছে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের মাছ এগুলো।
চার ইঞ্চি, এটাও তো পিস হিসাবে
হ্যাঁ, এটাও তিন টাকা পিস, সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে থাকি আমরা।
তিন টাকা পিস।
জি জি, যারা মাছ চাষি ভাড়া মাছ নেই তাদের জন্য আমরা এরকম ভাবে সুস্থ সবল দিই, কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে যেইভাবে দেখছি এখন ভিডিওতে সেম মাছটা দেওয়া যাবে।
দেখেন, হ্যাঁ সেম মাছ, কোনো নড়চড় নেই। আর আপনার ভিডিও থেকে ফোন দিলে মাছের দাম কম আছে, আরো সুস্থ সবল বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো আমরা চলে আসলাম, আপনার তো বেশ নাম ডাক এবং আপনি তো দীর্ঘ বছর যাবৎ মাছের ব্যবসার সাথে জড়িত আছেন এবং অফলাইনের পাশাপাশি তো আপনি অনলাইনে ব্যাপক সক্রিয় এবং মোটামুটি সারা বাংলাদেশ ব্যাপী আপনার একটা বেশ সুনাম আছে। তো আজকে আমরা চলে এসেছি, আজকে আমাদের কিছু মাছের পোনা দেখান এবং মাছগুলোর দাম কেমন, আজকে প্রাইস কেমন, এই মাছগুলো আপনি দিতে পারবেন কি কি, বর্তমান সময় মাছ এখন তো সিজন শেষ, আপনার কাছে কতদিন যাবত মাছ পাওয়া যাবে, আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আসেন, আমার কাছে বারো মাসে কম বেশি মাছ পাওয়া যায়, বুঝতে পেরেছেন? আমার কাছে বারো মাসে কম বেশি যেসব মাছের ভিডিও আপনাকে দেবো, কম বেশি মাছ মাছ পাওয়া যায়। এলা একটু কাঁচামাল তো উঠানামা করে, একটু উঠানামা করে, কারণ কাঁচামাল সবসময় তো থাকে না।
জি জি জি,
যখন অ্যাভেলেবেল থাকে দাম কমে, যখন হচ্ছে থাকে কম শর্ট পড়ে তখন একটু দাম বাড়ে।
এখন তো আরো মাছের খুবই দেখা যাচ্ছে সংকট, যার কারণে এখন দামটা বেশি উঠানামা করবে।
সংকট, হ্যাঁ বেশ। আর এই বছর এমনি সংকট, আমাকে সব ভাইসে ভুসে ডুবে গেছে একদম, বন্যা টন্যা হয়ে সব তলায় গেছে।
তো আমরা দেখি প্রথমে কি মাছ দেখাচ্ছেন আমাদেরকে।
এই ব্ল্যাক কাপের থেকে শুরু করতে আসেন, দেখেন, আসেন,
আচ্ছা চলুন আমরা দেখে নিয়ে যাচ্ছি। তো দর্শক শ্রোতা, প্রথমে ব্ল্যাক কার্প মাছ দিয়ে শুরু করছি।
এই দেখেন,
মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই সুন্দর মাছ, একদম এক গোটের মাছ।
হ্যাঁ এই যে ডেলিভারি আসছে তো আমাকে মাছ, এক গোটের মাছ এটা।
এগুলো কত লাইনের মাছ?
এগুলো আসছে আপনার আছে সব আছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
জি জি,
তো এই মাছগুলো তো সবই তো ডেলিভারির উদ্দেশ্যে তোলা এবং অলরেডি ডেলিভারি যাচ্ছে আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ,
তো এটা হচ্ছে কোন জায়গায় যাচ্ছে এটা?
এটা এটা দেবো হচ্ছে আপনার চট্টগ্রামে দেবো। আমরা হাউস করেছি, বুঝতে পারছেন, এই বাইসে গুটে গ্রেডিং করে সব আছে অ্যাকুরেট করে সাইজ দিয়ে দিচ্ছি।
এবং আমরা জানি কিন্তু আপনি প্রতিনিয়তই কিন্তু মাছের পোনা ডেলিভারি দেন।
হ্যাঁ দিই, চট্টগ্রামে যাবে আমাকে সন্ধ্যা সাতটায় গাড়ি যশোর থেকে। আমাকে মাছ এখন প্রসেসিং আছে, ছয়টার সময় প্যাকেটিং করবো এই মাছটা।
তো ভাই মাত্র ষোলো টাকা আজকের বাজার মূল্য।
মাত্র ষোলো টাকা পিস বেঁচেছে মাছটা। হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার গেছে মানে ওনার পৌঁছাইতে ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌঁছানো আপনার ভিতরে, যাক বুঝতে পারছি।
হ্যাঁ পৌঁছানো আমার ভিতরে। দেখেন সব চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ, এই দেখেন।
তো এটা তো আরো বিভিন্ন সাইজ আছে ভাই, সব রকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ছোট বড় সব রকম আছে, চলেন ভিডিও দেখানো যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চাষি ভাইরা আপনারা চাইলে কিন্তু ব্ল্যাক কার্প মাছটা নিতে পারেন। তো চলুন আমরা আর একটি মাছের পোনা দেখে নিই। না এটা তো চিতল, মাশাআল্লাহ।
হ্যাঁ, চিতল মাছের পোনা এগুলো।
এবং চিতলগুলো কিন্তু একেবারে খুবই সুস্থ সবল, দেখে বোঝা যাচ্ছে এক গোটের মাছ। এটা কত লাইনের মাছ?
এটা আছে সব আছে সাত আট ইঞ্চি, মানে দেখেন সব আট নয় ইঞ্চি।
আমি তো জানি আপনি প্রতিনিয়ত চিতল মাছটা ব্যাপক আকারে বিক্রি করেন।
হ্যাঁ ছোট বড় সব রকম আছে আমার কাছে।
এই চিতলটা কারা বেশি নেয়?
এটা আছে যারা ঘের পাটি আছে, যাদের দেখা যাচ্ছে আজে বাজে মাছ হয়ে যায়, হ্যাঁ পুকুরে অনেক ঘের পাটির আজে বাজে মাছ হয়ে যায়, তাদের জন্য অতি উত্তম, খরচ নেই তাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা হচ্ছে বেশিরভাগ কোন অঞ্চলের লোকরা বেশি নিয়ে থাকেন?
সারা বাংলাদেশেই চলে মাছটা এখন, সারা বাংলাদেশে ভালোভাবেই চলে এগুলো।
আচ্ছা, মোটামুটি সারা বাংলাদেশে। তো এগুলো আজকে প্রাইস কেমন যাচ্ছে?
এগুলো আছে মাত্র আশি টাকা পিস আমাকে যশোরে।
আচ্ছা, যশোরে।
হম
আর পৌঁছে দিতে গেলে সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, যারা কেউ যদি দেখা আছে পাঁচশো এক হাজার দুই হাজার নিয়ে থাকে, তাকে জন্য দাম কম আছে।
আচ্ছা, তো চাষি ভাইরা আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিশ্চিন্তে মাছের পোনা ক্রয় করতে পারেন।
হ্যাঁ, প্রতিটা আট আট নয় ইঞ্চি আছে মাছ, প্রতিটা আট নয় ইঞ্চি আছে, মাত্র আশি টাকা পিস। আর পৌঁছে দিয়ে রাখি নব্বই টাকা পিস এই মাছটা। এই দেখেন,
এটা তো একটা ছোট সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ এটা সত্তর টাকা পিস আমাকে যশোরে পৌঁছে দিয়ে দেখি আশি টাকা পিস। এটা আছে সাত আট ইঞ্চি, খরচ করছে আমাকে।
আচ্ছা আচ্ছা, মানে এক দুই ইঞ্চি ছোট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তো দেখেন আরো ছোট বড় সব রকম সাইজ আছে আমার কাছে।
এটাও তো বারো মাস পাওয়া যাবে।
হ্যাঁ, না বারো মাস না, এ আর দেখা যাচ্ছে এক মাস মতন পাওয়া যাবে এই মাছটা।
আচ্ছা, তারপর স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, স্টক আউটে তারপর সবচেয়ে বড় বড় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট সাইজ আর পাওয়া যাবে না।
না না,
আচ্ছা,
এই দেখেন, এই যে মনে করেন সব দশ বারো ইঞ্চি সাইজের মাছ দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই সুন্দর এবং বড় বড় সাইজের।
হুম, এগুলো তো সব দশ বারো ইঞ্চি, সব দশ বারো ইঞ্চি সাইজের মাছ। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সাইজ।
তাহলে আমরা তো দেখলাম ছোট থেকে বড় বিভিন্ন সাইজ আছে, চাইলেই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, এইগুলো মাত্র একশো ষাট টাকা মাছ আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে এই মাছটা। খরচ খরচা আমাকে, বুঝতে পেরেছেন? এই যে মাছটা নেবেন, এই দশ বারো ইঞ্চি একশো ষাট টাকা পিস সারা বাংলাদেশে। আর যারা দেখা আছে দুই পাঁচ হাজার নিয়ে থাকবো, আমাকে সাথে আলাপ আলোচনা করলে আরো দাম কম আছে তাদের জন্য। এই যে এইগুলো একশো ষাট টাকা পিস, সব দশ বারো ইঞ্চি সাইজের মাছ।
হ্যাঁ, এটা তো কই মাছ, একদম অরিজিনাল ভিয়েতনামি কই।
হ্যাঁ, ভিয়েতনামের কই মাছ এটা, একদম অরিজিনাল ভিয়েতনামের কই। দেখেন, এই দেখেন আপনি প্রতিটা মাছের,
এ কি লেজে কানকোতে ফোটা আছে? মাশাআল্লাহ, প্রতিটা লেজে কানকোতে কিন্তু ফোটা আছে এই মাছগুলো।
প্রতিটা মাছে থাকবে, এই দেখেন ভালো করে দেখেন।
এবার একেবারে এক গোটের মাছ, কোনো ছোট বড় নেই,
না না, সব আছে দেড় ইঞ্চি সাইজ।
দেড় ইঞ্চি সাইজের।
জি জি,
তবে এটা কেমন প্রাইস যাচ্ছে আজকে আমাদের বলুন?
আমাকে যশোরে এক হাজার মানে এক টাকা পিস, আর পৌঁছে দিয়ে থাকি বারোশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা
আর যারা দেখা যায় দুই চার লাখ নিয়ে থাকবে, আলোচনা আলোচনার মাধ্যমে বহুত কম দাম আছে।
আচ্ছা, কম কম হলে তো আপনারা যাত্রীবাহী পরিবহন করে পাঠিয়ে দেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে যারা দুই দুই পাঁচ দশ হাজার নেবে, তাদের জন্য আমরা পরিবহনে দিয়ে থাকি এই মাছটা।
তো প্রিয় চাষি ভাইরা, এটা কিন্তু একেবারেই অরিজিনাল ভিয়েতনামি কই। আপনারা চাইলেই কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজ দেওয়া যাবে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। সুজন ভাই সারা বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকেন।
এই পাশে আর এক সাইজ একটা, আর এক সাইজ একটু বড় আছে, সেটা দেখেন।
তো আমরা আরো একটা সাইজ আপনাদেরকে দেখাই,
জি জি, এই আছে দেড় দুই ইঞ্চি সাইজের মাছ।
দেড় দুই ইঞ্চি। এটা পিস কেমন যাচ্ছে?
জি জি, এটা আছে মনে করেন পনেরোশো টাকা হাজার সারা বাংলাদেশে, মানে দেড় টাকা পিস।
দেড় টাকা পিস।
পৌঁছে দিয়ে থেকে আমাকে যশোরতে নিলে মাত্র তেরোশো টাকা হাজার। এটা সব দুই ইঞ্চি সাইজের মাছ, দেড় দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাষি ভাইরা দেখুন একেবারে কত সুস্থ সবল মাছ, এগুলো কিন্তু আপনারা এসেও দেখে শুনে নিতে পারবেন এবং পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
হুম, এই দেখেন। হ্যাঁ জি জি, এই দেখেন, এটা দেশি মাগুর মাছ ভাই।
মাশাআল্লাহ, একেবারে সুন্দর তো মাছগুলো, এবং প্রত্যেকটার গায়ে ডোয়া কাটা দাগ আছে এবং দেশি মাছ কিন্তু এর নিঃসন্দেহে বলা যাচ্ছে।
জি জি, হ্যাঁ, প্রতিটা মাছের গায়ে ডোরা কাটা দাগ আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে আপনার কাছে দেড় দুই ইঞ্চি সাইজের মাছ।
তো এইগুলো কত লাইনের মাছ? দেড় দেড় দুই।
জি জি, মাত্র আড়াই টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি এই মাছটা আমরা।
এগুলো প্রাইস কেমন যাচ্ছে? মাশাআল্লাহ। তো প্রিয় চাষি ভাইরা দেখুন,
এই বছরের জন্য এই আছে ছোট মাছ, বুঝতে পেরেছেন? এর থেকে ছোট পাবে না, না এই বছর আর পাবে না, আগামী বছর আবার।
এর থেকে ছোট পাবে নাই। এইটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
এটা ধরেন আর দেখা যাচ্ছে এক সপ্তাহ মতন পাওয়া যাবে।
আর এক সপ্তাহ।
জি জি,
তো এই মাছটা যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন, সুজন ভাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ।
ভাই এগুলো কি মাছ?
এটা আছে দেশি শিং মাছ।
দেশি শিং, একেবারে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল দেশি শিং, অরিজিনাল দেশি শিং দেখেন।
দেখে কালার দেখলে বোঝা যাচ্ছে, মানে টক টক করছে একেবারে,
হ্যাঁ হ্যাঁ, টক টক করছে দেখেন মাছের কালার দেখেন, এই দেখেন।
এবং একেবারে এক গোটের মাছ।
জি জি,
এইটা কত লাইনে?
এটা আছে আপনার আছে সব আছে আড়াই তিন ইঞ্চি, এগুলো তিন ইঞ্চি সাইজ।
এটা তো পিস হিসাবে।
জি জি, এটা মাত্র মনে করেন আপনার দুই হাজার টাকা হাজার আমাদের এখানে, আর পৌঁছে দিয়ে থাকতেছি একুশশো টাকা হাজার।
এটা কয় টাকা পিস যাচ্ছে? একুশশো টাকা হাজার, তাই তো পৌঁছে দিয়ে।
হ্যাঁ, মাত্র মানে দুই টাকা দশ পয়সা পিস সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো চাষি চাষি ভাইরা যদি এই মাছটা নিতে চায় ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়া যাচ্ছে।
আর কে, হ্যাঁ, দুই পাঁচ হাজার নিলে দেওয়া যাবে সমস্যা পরিবহনের মাধ্যমে। আর যারা দেখা যাচ্ছে এক লাখ দুই লাখ নিয়ে থাকবেন তাদের জন্য আলাপ আলোচনার মাধ্যমে বহুত তাকে পৌঁছানোর রেট দাম কম আছে,
মানে যত বেশি নেবে তত দামটা একটু সেই অনুযায়ী আছে।
দাম কম আছে। হ্যাঁ, পরিবহনে গেলে তাতে একটু খরচ বাড়ে ভাই। মাছের কোয়ালিটি গুলো দেখেন, আরো সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, দেখানো যাবে আপনি। এই দেখেন,
দারুন দারুন, মাছগুলো খুবই সুন্দর।
হুম,
ভাই এটাও কি দেশি?
হ্যাঁ, এটা দেশি মাগুর। এখন থেকে সবাই বড় মাছ, ওই ছোট মাছটা যেটা দেখালাম আপনার, ও ছোট মাছটা একটু কম পাওয়া যাবে, বুঝতে পেরেছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা
এই বড় মাছটা এখন এভেলেবেল পাওয়া যাবে, পনেরো বিশ দিন পরে আর পাওয়া যাবে না মাছটা।
আচ্ছা আচ্ছা, মানে এখন এটা পনেরো বিশ দিন পাওয়া যাবে আর ওইটা এক সপ্তাহ পাওয়া যাবে।
জি জি জি,
তো চাষি ভাইয়ারা আপনারা চাইলে কিন্তু এই দেশি মাগুর মাছটা অর্ডার দিতে পারেন। এটা কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাছের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যত বড় হবে এরকম কালার হবে।
একেবারে। আর এই দাগটা কি মানে সারা ইয়ে থাকবে নাকি এটা লুকায় যায় দাগটা?
না, এই যে লুকাই যাচ্ছে দেখেন, এই যে এই যে ছোট মাছটা দেন, দুই একটা ছোট আছে দেন কত লাল দেখেছেন?
হুম হুম হুম।
এবার দেখেন এই যে আস্তে আস্তে এই যে আস্তে আস্তে যে বড়গুলো দেখেন কালার চলে এসেছে, এই যে যা মানে কমে যাওয়া, হ্যাঁ হ্যাঁ, কমে একদম মিলে যাবে।
মানে যত বড় হবে দোয়া কাটা দাগটা মিলিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এটা তো খুবই সুন্দর কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা মাছ।
দেখেন মাছের কালার দেখেন। জি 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 জি,
মানে প্রতিটা মাছ আগে ছোট সাইজ দেখলাম, সেটাও কিন্তু একেবারে দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর এবং টকটক করছে। এটাও কিন্তু সেম। এটা কত লাইনের মাছ ভাইয়া?
এটা আছে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের মাছ এগুলো।
চার ইঞ্চি। এটাও তো পিস হিসাবে
হ্যাঁ, এটাও তিন টাকা পিস সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে থাকি আমরা।
তিন টাকা পিস।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো চাষি ভাইয়েরা আপনারা চাইলে কিন্তু এই দেশি শিংটা নিতে পারেন, হিউজ আকারে এখানে আছে। আর সারা বাংলাদেশে তো পৌঁছানোর ব্যবস্থা আছে, আপনারা চাইলে এসেও দেখে শুনে নিতে পারেন।
আছে। এই দেখেন, আর একটু দেখেন, এই দেখেন কত মাছ, কত সুস্থ সবল। আমরা এইভাবে যারা মাছ চাষি ভাইরা মাছ নেই তাদের জন্য আমরা এরকম ভাবে সুস্থ সবল দিই, কথা বুঝতে পেরেছো?
মানে যেইভাবে দেখছে এখন ভিডিওতে সেম মাছটা দেওয়া যাবে
দেখেন, হ্যাঁ সেম মাছ, কোনো নড়চড় নেই। আর আপনার ভিডিও থেকে ফোন দিলে মাছের দাম কম আছে, আরো সুস্থ সবল বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে এই ভিডিও দেখে যারা ফোন দিবেন তাদের জন্য বিশেষ একটা মূল্য ছাড় আছে।
আছে।
অবশ্যই আপনারা এই মাছটা অর্ডার করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, একদম অরিজিনাল খাঁটি দেশি জিএল মাছ দেখেন।
ভাই আমাদের তো একে একে অনেকগুলো মাছ দেখালেন, আজকের বাজার মূল্য জানালেন। তো চাষি ভাইরা যদি এই মাছটা নিতে চায় ইনশাল্লাহ আপনার থেকে পেয়ে যাবে। তো চাষি ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে কি করবো, দেখা যাচ্ছে অনলাইনে অনেক রকম লোকে ব্যবসা বাণিজ্য করে। আমার খামারের নাম হচ্ছে শরীফা মৎস্য খামার, যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। আমি মাছ চাষি ভাইদের একটা উদ্দেশ্যেই বলি যে লোকজন দেখে শুনে মাছ নেবে, আর এরকম খামার প্রতিষ্ঠান দেখে মাছ নেবে।
রাইট,
আর মাছ চাষি ভাইরা যারা দেখাতে মাছ বোঝেন, অনেক সময় আমাদের মাছের তিনটে গ্রেড হয়। যদি আমাদের কথা মতন মাছ নেই তাহলে এক নম্বর করে, যেহেতু অনলাইনে পার্টিরা যারা মাছ আমাদের কাছে নেই আমাকে নাম্বার কিন্তু পায় না, আর সরাসরি যদি আমাদের কাছে নাম্বারগুলো পেয়ে যায় তাহলে দেখা যায় ডাইরেক্টলি তারা ভালো মাছ পায়।
জি,
কারণ আমরা এখানে তো বেচা কেনা করতে পারি, এখানে যারা এসে নেয় তাকে সব রকম ভাবে আমরা দিতে পারি। আর অনলাইনে পার্টি যারা আমার কাছে নেবে এখানে আমাকে গ্রেডিং করে দেওয়া লাগে, কারণ এরা আমাদের কাছে নতুন মাছ নিচ্ছে, আমরা যত ভালো দেবো এই পার্টি অন্য প্রসেস থেকে আর মাছ নেয় না।
হুম, মানে দায়িত্বটা একটু বেশি পড়ে যায়।
জি জি জি, প্রচন্ড আকারে দায়িত্ব করে দেয়।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার mobile number zero one seven three seven three two five two nine four. আবার বলি zero one seven three seven three two five two nine four. Imo, WhatsApp, মেসেঞ্জারে একই নাম্বারে পাবেন এবং বাটন ফোনে এই নাম্বারটা পাবেন।
এবং আমরা জানি যে আপনার এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কল দেয় এবং মাছের পোনা অর্ডার করেন আর আপনি পাঠিয়ে থাকছেন।
এই আল্লাহ পাকের ইচ্ছা প্রতিদিন দুই দশটা অর্ডার আমার থাকে। এরকম ধরেন মনে করেন দুই দশটা চ্যানেল আমার ভিডিও তোলে, আমার নিজের চ্যানেল আছে, পার্সোনাল আছে, শরীফা মৎস্য আমার চ্যানেল আছে। কথা বুঝছেন?
জি,
যদি বিশ্বাস না হয়, যদি ভয় পায় যে বায়না দিয়ে এক হাজার টাকা দিলে মাছ যাবে না, এক হাজার টাকা বায়না দিলে এক থেকে দুই লক্ষ টাকার মাছ তার বাড়ি পৌঁছে দেবো।
যাক মাশাআল্লাহ। তা এটাতে তো রিস্ক থেকে যায়, তারপরও দিচ্ছেন কেন?
দিচ্ছি কিনা কি জন্য অনেকে অনলাইনে প্রতারণার মাধ্যমে পড়ে। আর আমরা হচ্ছে নিজেরা হচ্ছে খামারি ব্যবসায়ী, কথা বুঝছেন? আমরা যদি বিশ্বাস আস্থা করে হারাই ফেলি তাহলে পার্টি পাইকাররা যাবে কোথায়?
Right right. তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা রইল ভাই, ভালো থাকবেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।